স্বপ্ন যেন পেল ভাষা, সত্যি হলো মনের আশা, থাকবে চিরদিন এ ভালো।
হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? তোমরা কেমন আছো জানি না, বাট আমি ভীষণ ভীষণ ভালো আছি, সেটা আমার রিয়াকশন দেখিয়ে বুঝতে পারছো। তো আজকে যাবো হচ্ছে বাবার বাড়ি। তো বাবা তো চলে এসছে, তো বাবার বাড়ি যাবো বলে যে এতটা খুশি সেটা না, তো আলাদা একটা গুড নিউজ আছে, সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। তো এখনও স্নান করিনি, এইমাত্র স্নান করবো, স্নান টান করে বার হয়ে পড়বো। ওদিকে বাবা একটু দিদুনের বাড়ি ঘুরতে গেছে, যেহেতু দিদুনের বাড়িও এখানেই, আমার শ্বশুর বাড়িতেই, মানে শ্বশুর বাড়ির গ্রামেই আর কি। তো এই যা, এটা খুলতে মনে নেই। তো স্নান করবো এক্ষুনি, তো চলো আগে স্নান টান করে নিই। আর ওদিকে মা রান্না বান্না করছে, খাওয়া দাওয়া করে বার হয়ে পড়বো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে দেখো, এই মাত্র স্নান করে আসলাম, আর আজকে চুলটা ভিজাইনি, কারণ যেহেতু এক্ষুনি বাড়ি যাবো, এক্ষুনি বার হবো, তো যদি চুলটা না শোকায় তার জন্যই ভিজাইনি। তো আমার স্নান হয়ে গেছে, আর বাবা তো অনেকক্ষণ আগে চলে এসেছে, তো এখনও খাওয়া দাওয়া হয়নি। তো এবার খাওয়া দাওয়া করবো বলে আর কি নাইটিটা পরলাম। তো খাওয়া দাওয়া করে শাড়িটা চেঞ্জ করবো। আর এই যে দেখো বাবা এখন শুয়ে আছে, বাবা রোদে গরমে এসে এখন শুয়ে পড়েছে আর কি, নিচেই ছিল। এই জানলা দিয়ে ভীষণ হাওয়া আসে, তার জন্য এখানে শুলো। এই যে পিছনে আমাদের মাঠ, বাড়ির পিছনে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করে এসে এই যে দেখো আমি শাড়িটাও পরে নিয়েছি। তো এবার হালকা মানে মাথাটা হালটাবো, আর কিছু করবো না, আইব্রোতে কাজল দেবো। তো চলো আগে রেডি হয়ে নি, তো রেডি হয়ে একবারে তোমাদের সাথে বার হয়ে দেখা হচ্ছে। 3:30-এর দিকে ট্রেন আছে, তার জন্য একটু লেট হয়ে বার হচ্ছি। তো চলো আগে বার হয়ে নি। আর এই যে দেখো একটা শাড়ি পরে নিয়েছি ব্লু কালারের। তো আমি একদম মাথা হাসিয়ে কমপ্লিট। তো চলো এবার নিচে যাই। আর বাবা তো ঘুমাচ্ছে, যেহেতু খাওয়া দাওয়া করে ঘুমিয়েছে। তো চলো এবার নিচে যাই। আমার ঘরের অবস্থা, কারণ আমি কোথাও বার হলে আমার ঘরের অবস্থা ঠিক এমনই থাকে। এই যে দেখো, কোথাও গেলেই আমার ঠিক ঘরের অবস্থা এমন থাকে, কারণ তাড়াহুড়ো করে সব কিছু ফেলে ঢেলে আমি চলে যাই। তো চলো যাই। তো ঘরটা গুছিয়ে নিলাম। তো এই যে দেখো, ভাবলাম এখনো টাইম হয়নি, তার জন্য ভাবলাম ঘরটা গুছিয়ে নিই। তো ঘরটা গোছানো হয়ে গেছে, আর এখন বাজছে বেলা 3টে বাজছে। তো চলো এবার বার হবো, যেহেতু 3:30-ই ট্রেন আছে। তো আমারও কমপ্লিট হয়ে গেছে। আর এই সাইডে নিয়ে যাব, ব্যাস, আর কিছু না।
আর এই যে দেখো বাবা ঘুমাচ্ছে। বাবা চলো আসো, হয়ে গেছে। ও এই সাইডে তোমার ব্যাগে ঢুকিয়ে নিবা তো, দেখো আবার ফেলে দিও না, সেই জামাটা পরে গিয়েছিল। কমপ্লিট সব নিচে তো, চার্জারটা নিয়ে যাবে, মানে চার্জার কোনো সময় চার্জার নিয়ে যেতে মনে থাকে না, জানোই তো। গেটটা লাগছে না তো, আমি তো বুঝতে পারছি না কি হলো। কি রোদ, আর একটু পরে বার হলে ভালো হতো। ভীষণ রোদ, ভীষণ। এই যে হ্যাঁ, ও সিঁদুরটা ভালো পরা হয়নি দেখো, ওই খাড়া রোদ পড়ছে না ওই জন্য। কটা বাজছে? চলো 3টে বেজে গেল।
বাড়ি থেকে কিছুটা দূরে একটা নদী আছে, তো সেটাই এখন পার হচ্ছে। তো এটা ব্রিজ করে দিয়েছে আর কি বাঁশের। তো এই যে দেখো ভাই বাইক নিয়ে আগে আগে যাচ্ছে।
দাঁড়াও বাবা, আমাকে নিবা তো নাকি? একা একাই পালাচ্ছি। ভালোভাবে 3টে ট্রেন পেয়ে যাবো না।
খুব সাবধানে।
ফোন ওই ট্রেনে গিয়ে আমি ঢুকি রাখবো তো ব্যাগে।
না না, এইখানে তুই গেলি চলে।
না না বাবা রে,
হ্যাঁ।
এই ঝুটিটা খারাপ লাগছে, ঝুটি ছোট ছোট চুল, কি আর হবে। চলো আগে যাই। ট্রেনে মনে হয় খুব ভিড় হবে। দুটো একটা ট্রেন ছিল, সেটা মিস করে গেলাম, যেহেতু টাইম বেগড়ে হলো না। এবার 3:30-এর ট্রেনে যাবো, আগেই তো বললাম।
আর এই যে দেখো স্টেশনে চলে এসেছি, তো এটাই এখন পার হতে হবে। আমি শাড়ি টাড়ি পরে কিভাবে পার হবো সেটাই বুঝতে পারছি না, কারণ ওই দিক দিয়ে ঘুরে গেলে অনেকটা টাইম লাগতো, তার জন্যই আমরা শর্টকাটে এই দিক দিয়ে চলে আসলাম। তো এই যে দেখো এখন ট্রেনের ওয়েট করছি, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
1 hour later.
তো এইমাত্র ট্রেন থেকে নামলাম, আর ট্রেনে যা ভিড় তাই কিছু দেখাতে পারিনি। তো এইমাত্র ট্রেন থেকে নামলাম, এবার টোটো ধরবো। তো ওই যে দেখো বাবা, পা ব্যথা হয়ে গেছে। এই যে এখন বসলাম, অন্ধকার লাগছে কিন্তু। হাসো, হাসো, একটা হাসো, হাসো না। তো এই যে দেখো এই মাত্র টোটোয় উঠলাম। ট্রেনে যা জ্যাম, ট্রেনে খুবই প্রচন্ড ভিড় ছিল, অনেক কষ্ট করেছিলাম। তো এবার আর এখনো পেশেন্ট হয়নি, তো তার জন্য এখনো ছাড়। এখন বাজে প্রায় 4:30, বাড়ি যেতে যেতে প্রায় 5টা বেজে যাবে। তো এই যে এবার টোটো, এখনো টোটো ছাড়বে না বাবা। তো চলো একবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো এই মাত্র বাড়ি আসলাম, এই মাত্র না অনেকক্ষণ আগেই এসেছি। তো এসে আমি ছাদে চলে এসেছিলাম আর কি রিলস বানাতে, যেহেতু এরকম লুকে আছে আর কি সেজে গুজে, তো আমি ভাবলাম কটা রিলস বানিয়ে নিই, তো তার জন্যই ছাদে এসেছিলাম আর কি। মানে বাড়ি এসেই ছাদে চলে এসেছি, যেহেতু রোদ ছিল, রোদ চলে গেলে ভালো আর ক্যামেরাটা আসবে না। আর ওই যে দেখো দিদি ওখানে বসে আছে, আর সব বোনগুলোও আছে, যেহেতু আমার দিদি এখানেই ছিল আর কি, কদিন আগে এসেছিল, কারণ ওর তো জোট ভেঙে নাকি আবার আসতে হয়, তো রিসেন্ট বিয়ে হয়েছে, জোট ভেঙে আসতে হয়, তো তার জন্য আগেই এসছে আর কি, 2-3 দিন আগে এসছে। তো আমি আবার আসলাম, দুজনে মানে একসাথে হয়ে গেলাম। তো আমি তো কদিন পরে আবার বাড়ি চলে যাব। আর যেটা হলো মেন কথা হচ্ছে কি গুড নিউজ, গুড নিউজ তো তোমরা আগেই বুঝেই গেছো টাইটেল আর থাম্বনেল দেখে, তো দেখানো হয়নি, তো দেখাবো, অবশ্যই দেখাবো, তোমরা একটু ওয়েট করো। তো হচ্ছে কি আমি এইমাত্র বাড়ি আসলাম, এখন কাপড় টাপড় ছাড়বো, তারপর তোমাদের দেখাবো। আজ না দেখাতে পারলেও কাল দেখাবো। তো যাই হোক চলো আগে কাপড় টাপড় ছেড়ে নিই, তারপর তোমাদের দেখাবো, অবশ্যই দেখাবো, জাস্ট একটু ওয়েট।
6 hours later.
স্বপ্ন যেন পেল ভাষা, সত্যি হলো মনের আশা, থাকবে চিরদিন এ ভালোবাসা। ও।
তো বন্ধুরা কালকে কন্টিনিউ ব্লগটা করতে পারিনি, কারণ বাড়ি এসেছি সন্ধ্যাবেলায়, আর এসে আমি খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, কারণ ট্রেনে যা জ্যাম ছিল সেটা তোমাদের আগেই বললাম, তো তার জন্য বাড়ি এসেই মানে ঘুমিয়ে পড়েছিলাম আর কি খাওয়া দাওয়া করে। তো ভাবলাম যে আজকে সকালে ব্লগটা এন্ড করা যাক। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর এখন বাজছে বেলা 10টা। খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম। তো যে গুড নিউজটা তোমাদের দেবো বলছিলাম সেটা তো এখনও দেওয়াই হয়নি বা বলা হয়নি সেই সম্বন্ধে। তা আমি তো ভীষণ খুশি, ভীষণ কি বলবো তোমাদের বলার মতো কিছু নেই। তো যাই হোক চলো আগে গুড নিউজটা দেখানো যাক। তো গুড নিউজটা হচ্ছে এই যে আমার Google adsense তো এখন আমার হাতে finally. আমি ভীষণ ভীষণ খুশি এবং কি বলবো বলার মতো কিছু নেই। তো Google পিনের সম্বন্ধে আমি অন্য একটা ভিডিওতে তোমাদের সব কিছু শেয়ার করব, আমার অনেক কথা আছে। তো এখন এই অবধি। তো এই যে দেখো কালকে রাতে আমি এটা ছেড়ে অ্যাপ্লাই করেছি আর কি।
আর বাবার বাড়ি আসছে বলে এতটা খুশি নয়, সেটা তোমাদের আগেই বলেছিলাম আর কি। Google adsense জন্য আমি এতটাই খুশি, যেহেতু বিয়ের আগে আমার মনিটাইজেশন অন হয়েছিল, তো তখন এই অ্যাড্রেস দিয়ে, মানে এই বাড়ির অ্যাড্রেস দিয়ে আর কি অ্যাপ্লাই করতে হয়েছিল। তো বাবা ফোন করেছিল যে আমার পোস্ট অফিসের মাধ্যমে Google adsense চলে এসেছে, তো তার জন্য আর কি তাড়াহুড়ো করে আসা আর কি, না ছাড়া পরে আসতাম আর কি। তো যাই হোক, বুঝতেই পারলে যে গুড নিউজটা কি। তো আমি তো খুবই এক্সাইটেড ছিলাম আর কি, বাড়ি এসে কখন দেখব। তো আর আমার বলার মতো কিছু নেই, তো সব কিছুই তোমাদের জন্য। তো আমাকে এইভাবে সাপোর্ট করো, এইভাবে পাশে থেকো। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করা যাক। আর এই Google adsense পাখি সামনে থেকে সর
না, আমি চলে যাবো।
তো এই Google adsense নিয়ে তোমাদের সাথে অনেক কিছু কথা শেয়ার করা আছে, তো সেটা অন্য ভিডিওতে সব কিছুই বলবো। তো চলো আজকে ব্লগটা এই অবধি, তো আবার নেক্সট ব্লগে দেখা হবে।